এবার প্রথমবারের মতো রাশিয়া কিয়েভে ইউক্রেনের প্রধান সরকারি ভবনে হামলা চালায়। ২০২২ সালের পূর্ণাঙ্গ আগ্রাসনের পর এটিই সবচেয়ে বড় ড্রোন হামলা। এদিকে প্রধানমন্ত্রী ইউলিয়া সাভেরিদেস্কো টেলিগ্রামে লিখেছেন, প্রথমবার শত্রুর হামলায় সরকারি ভবন ক্ষতিগ্রস্ত হল। ভবনের ছাদ ও ওপরের তলা আঘাতপ্রাপ্ত হয়েছে। দমকল কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনতে কাজ করছেন। রোববার সকাল পর্যন্ত রয়টার্সের প্রত্যক্ষদর্শীরা দেখেছেন, ঐতিহাসিক পেচেরস্কি জেলার সরকারি ভবনের ওপরের তলায় আগুন ও ঘন ধোঁয়া উঠে আসছে। ইউক্রেনের সেনাবাহিনী জানিয়েছে, রাতে রাশিয়া মোট ৮০৫টি ড্রোন এবং ১৩টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। এর মধ্যে ৭৫১টি ড্রোন এবং ৪টি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করা হয়েছে। দার্নিতস্কি জেলার চারতলা একটি আবাসিক ভবন ধসে এক শিশু ও এক তরুণী নিহত হয়েছেন। এছাড়া এক বৃদ্ধা আশ্রয়কেন্দ্রে মারা গেছেন। আহতদের মধ্যে রয়েছেন এক অন্তঃসত্ত্বা নারীও। সর্বমোট হামলায় ১৮ জন আহত হয়েছেন। সিভিয়াতোশিনস্কি জেলার নয়তলা একটি ভবনের বেশ কয়েকটি তলা ধসে গেছে। ১৬ তলা এবং আরও কয়েকটি আবাসিক ভবনের ড্রোনের ধ্বংসাবশেষ থেকে আগুন লেগেছে। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ছবিতে দেখা গেছে, অনেক ভবনের দেয়াল ধসে পড়েছে এবং তলাগুলো আংশিকভাবে ধ্বংস হয়েছে। প্রধানমন্ত্রী সভিরিদেস্কো আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে অস্ত্র সহায়তা বাড়ানোর আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, আমরা ভবনগুলো পুনর্নির্মাণ করব, কিন্তু হারানো জীবন ফিরিয়ে আনা সম্ভব নয়। শত্রু প্রতিদিন সন্ত্রাস চালাচ্ছে, আমাদের মানুষকে হত্যা করছে। কেন্দ্রীয় শহর ক্রেমেনচুতে ডজনখানেক বিস্ফোরণে বিদ্যুৎ বিভ্রাট ঘটে এবং ডিনিপ্রো নদীর একটি সেতু ক্ষতিগ্রস্ত হয়েছে। ক্রিভিরি শহরে পরিবহন ও নগর অবকাঠামো লক্ষ্য করে হামলা চালানো হলেও হতাহতের ঘটনা ঘটেনি। দক্ষিণাঞ্চলীয় ওডেসায়ও আবাসিক ও বেসামরিক ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে বলে আঞ্চলিক গভর্নর জানিয়েছেন। কিয়েভ সামরিক প্রশাসনের প্রধান তিমুর তকাচেঙ্কো বলেছেন, রাশিয়া সচেতনভাবে বেসামরিক স্থাপনায় হামলা চালাচ্ছে। হামলার বিষয়ে রাশিয়া এখনও কোনো মন্তব্য করেনি। তবে যুদ্ধের শুরু থেকে উভয় পক্ষই বেসামরিক লক্ষ্যবস্তুতে হামলার অভিযোগ অস্বীকার করে আসছে। এদিকে পশ্চিম ইউক্রেনে আকাশপথে হামলার হুমকি বৃদ্ধির কারণে পোল্যান্ড নিজস্ব ও মিত্র বিমান মোতায়েন করেছে বলে জানিয়েছে দেশটির সশস্ত্র বাহিনী।
এ হামলায় এখন পর্যন্ত ৩ জনের মৃত্যু হয়েছে এবং আহত হয়েছেন আরও ১৩ জন। এছাড়া অন্যান্য অঞ্চল থেকেও হতাহতের খবর আসছে। রাশিয়ার এ হামলা কিয়েভ এবং ইউক্রেনের অন্যান্য শহরগুলোকে এক নতুন সতর্কবার্তা দিচ্ছে, যেখানে প্রতিনিয়তই মানুষের জীবন ও সম্পদ বিপদের মুখে পড়ছে। News desk, Dhaka watch.